আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শুরু করলাম পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। মোটামুটি একজন নতুন খামারি, তার বাসায় আসছি। মোটামুটি ভালো কবুতর আছে দেখেন। এই যে এখানে আছে একজোড়া রেড চেকার, এখানে আছে সবজি রেসার, এখানে আছে লাল কালারের একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, এখানে আছে লক্ষা বাচ্চা সব প্লাস। আবার কি ডিম পারছে ভাই?
না, ডিম পাইরা দিব।
ডিম পারে না যেহেতু। এখানে আছে কালো সাদা রাজগোল্লা আছে দুই জোড়া, এখানে এক জোড়া ডিমে, এখানে আছে এক জোড়া হাই কোয়ালিটির আপনার লাহোরি কবুতর, এখানে আছে রেসার। আর সবচেয়ে ভাইয়ের একটা জিনিস ভালো লাগে, উনি কিন্তু কিছু কবুতর আছে যেগুলা ছাইরে পালে, স্ক্রিনে কিভাবে কীরকম বোঝা যায় জানি না, কতটা ক্লিয়ার হয়। তো মোটামুটি আমরা কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ। কবুতরের খাবার দিতেছি, খাবার দেওয়ার পরে ভাইয়ের ইন্টু নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আচ্ছা মাশাল্লাহ ভাই, ভাই কিন্তু অলরেডি কবুতরকে খাবার দিয়ে দিছে বুঝছেন। বাইরে এখানে এমন একটা পজিশন, এ দেখেন কই উঠছি ভিডিও করার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ। বেশিরভাগ তো রাজগোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, সব রাসগোল্লা।
রাজগোল্লা। এখানে কি কি কালার আছে দাদা?
আকাশি আছে, কালো আছে,
আকাশি আছে, কালো আছে, লাল আছে, তারপর দেখতেছি কোকা আছে, তারপর পাশাপাশি দেখতেছি রেসার আছে।
লাল আছে, পোকা আছে, আর এটা আছে।
ও মানে কিছু বলেন ছাইরা, কিছু বলেন আটকায় বলেন না।
আছে
যাই হোক, মোটামুটি কয় পেয়ার সেল করবেন?
মোটামুটি আছে পনেরো পেয়ারের মতন সাদা।
ছাড়া না। যারা চাচ্ছেন যে আমরা খামারির কাছ থেকে কবুতর কিনি কিন্তু ছাইরা যারা পারে তাদের কাছ থেকে কিছু কবুতর নিব, আইসা দেখে নিবেন ইনশাল্লাহ, এখান থেকে নিতে পারবেন। দেখেন কবুতরগুলো মাশাল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এখানে একটা নর দেখতেছি ভাই, মানে মাথা নষ্ট করার মতো, সে একটা মাক্সি কালারের। ওইটার জোড়া কি ওইটাই ভাই?
হ্যাঁ, ডিমে আছে ভাই, ডিমে আছে,
ডিমে তো আছে, এখন এখানে দেখানোটা তো মানে কিভাবে যে দেখাই, যাক আমি একটু খোপগুলো দেখি একটা একটা করে।
এখন ডিমে আছে,
এটা আপাতত খালি আছে, এটাও খালি, এটাও খালি, এটাও খালি।
পোকা ডিমে আছে, এটা রেসারের বাচ্চা আছে,
এখানে আছে রেসারের এক জোড়া বাচ্চা, এক জোড়া না একটা দাদা?
দুই এক জোড়া, দুই জোড়া।
জোড়া না। এটার মাস্টার পেয়ার, এটা কি কালার মাস্টার পেয়ার?
হ্যাঁ, মাস্টার পেয়ার সবজি।
মাস্টার পেয়ার কি কালার? সবজি রেসার। যাই হোক, যে চঙ্গটা দেন আমি একটু ভাই কষ্ট করে দিই, সমস্যা নাই আপনাদের কোথায়।
এখানে
ও এখানে তো এক জোড়া কোকাও আছে দেখা যায়।
হ্যাঁ, পোকা ডিমে আছে।
কোকা ডিমে ডিম পারছে।
হ্যাঁ, না আটকাই বলেই
এটা কি ছাইরে পালেন না আটকায় পালেন? আটকায় পালেন না। ডাক মোটামুটি কেমন ভাই?
না, পোকা ডাক বলতে হয় নাকি, পোকা সারা দিয়ে
মাশাল্লাহ ডিম দেখা যায় দুইটাই জমছে।
এই যে এখানে এক জোড়া ডিমে আছে, এই যে নর, এটা গোল্লা,
এটা কি নর? নটা ছাড়েন, ছেড়ে দেন। এই নর না, এটা এটা এটার মাদি কোনটা?
এটা মা দিয়ে লোগা ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের, মানে বিভিন্ন কালার।
আপনি কি এখানে পুটটা
এখানে আপনার মোটামুটি কয় জোড়া ডিম বাচ্চা সহকার আছে? ধরেন চঙ্গটা। ও মাশাল্লাহ, এটা কি কবুতর ভাই?
চলে যান?
এটা তো প্রেমে পড়ার মতো জিনিস। মাক্সি কালার নাকি? ওয়াও, এটার জোড়াটা কি মাক্সি কালারের?
হ্যাঁ হ্যাঁ, এটা মাক্সি কালার।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা নটটা মনে হয় সম্ভবত আমি এইখানে দেখছি, এই যে ভাই কবুতর যা আছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ছাইরা বলা তো ওভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, তো ভিডিওটা বেশি বড় করবো না। ভাইয়ের বাসায় আমি আসছি, হ্যাঁ মোটামুটি ওনার ঠিকানাটা আপনাদেরকে বলে দিব, ওনার সাথে কথা বলবো। আপনারা যার যা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা ওই নাম্বারে ওনার সাথে যোগাযোগ কইরা। লাল এটা কি ভাই?
এটা মাদি নর লাল কালার।
মাদিনা, এটা এটা নর কি কালার? লাল কালারের না? ভালো ভালো কবুতর আছে ভাই ওনারটা তো দেখানো আসলে অতটা পসিবল না, কারণ এখানে বুঝিনি তো অনেক। এই দেখেন কই উঠছে, আবার বাঁশের চঙ্গ দিয়ে পড়লে এবার আপনারা কেমন ব্যথা পেন না ভাই। ছাড়া কবুতর যাই হোক, আর আসছি একটু দেরি কইরেই, সমস্যা নেই। তো ভাইয়ের সাথে আমরা একটু আলোচনা করি। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ও কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার এখানে মোটামুটি কত পেয়ার কবুতর আছে সেল করার মতো?
সেল করার মতন এখানে আছে দশ পেয়ার।
দশ পেয়ার না? দশ পেয়ারের মতো সেল করব।
তারপরে এক কালারের গোলা আছে, সবজি রেসার আছে, এই গোলা আছে এক কালারে, ডিম বাচ্চা সহ দিতে পারবো।
জি না, আমি বিশেষ করে আপনার সারা কবুতরগুলো আমার খুব ভালো লাগছে, যে এখনো দেখতেছি স্ক্রিনে খুব সুন্দর সুন্দর কবুতর, বিশেষ করে মাক্সি কালারগুলো আর লালগুলো। ভাই মাক্সিগুলো যা মাশাআল্লাহ, কালার কি ভাই, পুরো দেখার মতো। যাই হোক, তো আপনার এখানে আসলে ঠিকানা ও ফোন নাম্বার?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি জরুন সাত নং ওয়ার্ড।
জি, আর নাম ফোন নাম্বার ঠিকানা?
নাম Mohammad Ibrahim, phone number zero one nine one seven seven one nine five two seven.
Ibrahim. ভাইয়ের এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, তারপর আমি স্ক্রিনের উপরে ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ। যার যেই কয়েক পেয়ার ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, অফুরন্ত আছে মাশাল্লাহ, খুবই সুন্দর এবং দেখানোর মতো কবুতরগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ। এখানে একজোড়া আছে লক্ষা বাচ্চা সহ, ভালোই। তো এগুলোর তো দরদাম করা হইলো না দাদা, ঠিক আছে, ছাড়াগুলার হিসাব বাদ। এখানে কয় জোড়া কবুতর সেল করবেন?
এখানে করবো তিন পেয়ার, দুই পেয়ার গোলা এক পেয়ার সবজি রেসার।
তিন পেয়ার। কোনটা কোনটা একটু কোনটা কোনটা একটু দেখা দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবো। এগুলো এটা ডিম পেড়ে দেবো, এক সপ্তাহ লাগবো না, বড় হচ্ছে চার থেকে পাঁচ দিন।
ভাই উনি কিন্তু কোনো ব্যবসায়ী না, উনি হচ্ছেন একজন কবুতর প্রেমী। তা উনি মোটামুটি ওনার অনেক কবুতর হয়ে গেছে, যে জন্য মনে করেন উনি কবুতর কিছু কবুতর সেল করবে। তো এই জোড়াটার কত দাম পড়বে
এই জোড়াটা পড়বো
বলেন?
আঠারোশো টাকা একদম।
এটা কি একদম একদম আঠারোশো টাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে যে বাচ্চা সহ, বাচ্চা এক সপ্তাহ পর বাচ্চা ফুটে যাবো।
আচ্ছা যাই, কেউ যদি চায় বাচ্চা সহকারে কবুতর নিবে, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ একবার, হ্যাঁ বাচ্চা সহ দিতে পারবো, সেম টু সেম কার্টুনটা।
দিতে পারবেন না। আর বিশেষ করে ভাই ওনার এখানে যদি আসেন, আমি নিজেই প্রেমে পড়ে গেছি মাক্সি কালারের কবুতরগুলো এত সুন্দর সুন্দর। আমার মনে হয় আপনার যতগুলো মাক্সি দেখছি, এটা মনে হয় আমার আপনার মাস্টার পেয়ার।
হ্যাঁ এটা মাস্টার পেয়ার।
এটার বাচ্চা ওইগুলা ভাই, এটার চেয়েও কিন্তু বাচ্চাগুলো আরো সুন্দর আসছে।
হ্যাঁ এটা বাচ্চা
হ্যাঁ এই দেখেন একটা কবুতর অলরেডি ডাকতেছে, লাইভেই দেখাই কবুতরটার যে চেক ভাই, মানে কি বলবো ওভাবে দেখানো যায় না, উড়ে যায়। এই যে কবুতরটা মাশাল্লাহ খুবই সুন্দর চেক ভাই, এইটারই বাচ্চা সব না?
হ্যাঁ
তো মাস্টার পেয়ারটা সেল করবেন, এটা কত চাচ্ছেন ভাই?
এটা দুই হাজার
দুই হাজার টাকা না? এটা কি একদম থাকবে?
একদম।
একটু কম না, একটু কম নেন ভাই।
আচ্ছা আসলে দুশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
যদি কেউ আইসে নেন তার জন্য দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে এই জোড়াটা। তারপরও যদি ওনার কবুতর ছাইরে বলা যদি কেউ দেখতে চান, কিনেন বা না কিনেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কবুতর দেখার জন্য ওনার নাম্বার যোগাযোগ করবেন স্ক্রিনের উপর নাম্বারটা। তারপরে কোন জোড়াটা ভাই?
তারপরে আছে এই জোড়া, এই জোড়া বড় হচ্ছে তিন থেকে চার দিনের মধ্যে ডিম পেড়ে দিব।
এই জোড়াটা না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এই জোড়াটা কত পড়বে?
বাচ্চা বাইর করছি কিছুদিন হয়েছে। এই জোড়া সেম, এই আমাদের মিলে আঠারোশো টাকা।
কত? এটা আর একশো কম নেন ভাই।
আচ্ছা আপনি যেহেতু বলছেন ঠিক আছে।
আচ্ছা, এই জোড়াটার দাম থাকবে আজকের জন্য একদম সতেরোশো টাকা। আর একটা কথা বলবো ভাইজান, আপনার এখানে যদি কেউ আসে, আপনি আপনার যে কবুতরগুলো দেখলাম, ওই যে এখন আমি যে কবুতরটা প্রেমে পড়ে গেছি, ওই যে ও আমি খেয়াল করে দেখলাম আমার ডাকতেই আছে ভাই, ডাক ছাড়ে না যে কবুতরটা, মাশাল্লাহ খুবই সুন্দর। এটার যে চেক ভাই, যদিও এটা এটার পাইরি নেই দাদা,
না ওটার পাইরি নাই, ওটার পাইরি।
আসলে ছাইরা বলা কবুতরগুলো দেখাইতে একটু ঝামেলা, যদিও দেখেন চেকটা দেখেন, মানে কি বলবো ভাই, চেকের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর চেক মাশাল্লাহ। হ্যাঁ, তারপর আর কি আছে ওখানে? আর একটা মাদি আছে না?
হ্যাঁ
আর কি আছে বিক্রি করার মতো এখানে? এখানে
এখানে বিক্রি করার মতন, হ্যাঁ এখানে সবজি আর দুজন তিন জোড়া না, এখানে আর কিছু নাই।
দুই জোড়া দেখাইলেন, তিন জোড়া দেখাইলেন, আর কিছু না এখানে? আচ্ছা যাই হোক, লক্ষাটা বাচ্চা সহকারে।
না না লক্ষাটা আপাতত বংশ বৃদ্ধি করি তারপরে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে। আর এখানে ছাইরা বলার ভিতরে মোটামুটি কয় জোড়া বিক্রি করবেন?
এখানে আছে পাঁচ জোড়া, এখান থেকে ছিল।
পাঁচ জোড়া। কি কালার হবে এটা?
এক কালার নিতে পারবেন কালো,
কালো না? কালো সাদা আর মাক্সি কালার বিক্রি করবেন?
হ্যাঁ মাক্সি কালার আছে।
মাক্সি কালার যেগুলো দেখলাম মোটামুটি কোয়ালিটি ভালোই আছে, এগুলো কত করে পড়তে পারে ভাই?
ভাই এগুলা ছাড়া কবুতর তো আমি তো বাইরে নিয়ে বিক্রি করি না, ঠিক আছে?
ঠিক আছে,
আমার কবুতর বিক্রি করার রেকর্ড না, আমি কিনি, কিন্তু আপনি বলছেন ঠিক আছে হিসাবে আমি এখান থেকে পাঁচ জোড়া ছেড়ে দিই।
বুঝতে পারছি। কত করে পড়তে পারে তাও এখান থেকে নিতে গেলে?
বা এগুলা দিলে পার পিস করবো আপনার জোড়া বুঝলেন, ওইটার দাম আঠারোশো।
সব আঠারোশো করে পড়বে মাক্সি কালারগুলো। আশা করি মাক্সিগুলা, আসলে মাক্সিগুলো আমি যা মনে করি মাক্সিগুলা যে দেখবেন সেই প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ভাই।
দেখেন কবুতরের গঠন দেখেন, কবুতরের গঠন দেখেন।
আমি নিজেরও কিন্তু একজন ব্যবসায়ী প্লাস খামারি, হ্যাঁ, আমার নিজের ওনার কবুতরগুলো খুব ভালো লাগছে। কোকার একটা সিঙ্গেল নর দেখলাম ভাই, ওই এটা তো, এটা কি সিঙ্গেল নর ওই যে যেটা যাইতেছে?
ওটা ডিমসহ নিতে পারবো। হ্যাঁ ওটা সিঙ্গেল নয়, এটা
আসলে সারা কবুতরগুলো একটু দেখাইতে ঝামেলা যদিও। দেখেন নরটা কিন্তু ভাই পাগলা, দেখছেন
কবুতর সাদা আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর ভাই। এখান থেকে এই যে লাল এক জোড়া দেখলাম, এগুলো বিক্রি করবেন না?
লাল, হ্যাঁ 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 লালও বিক্রি হইব।
এগুলো কত করে পড়তে পারে জোড়া ভাই? এই যে জোড়াটা দেখছি এটা তো খুবই সুন্দর, একবারে কলসি গলার ভিতরে।
লাল এই
এর মনে কি ডিম আছে না বাচ্চা?
এটা ডিম আছে, বাচ্চা আছে, বাচ্চা, হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা, বাচ্চা সহকারে নিতে গেলে কত পড়বে?
বাচ্চা সহ নিতে গেলে পড়বো সাত।
সাত হাজার টাকা।
হ্যাঁ
যাই হোক, এগুলো বর্তমান মার্কেট প্রাইস আমরা জানি। তারপরে যদি কারো ভালো লাগে, আমি মনে করি ভাই জোড়াটা আমি একটু আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে মানে নরটা সম্ভবত, এই যে এইটা হচ্ছে নর, করা লাল, ঠিক আছে। আর ক্যামেরা অত দূর জুম করে দেখালে জাস্ট কালারটা আসতেছে না। আর মাদিটা সম্ভবত এই যেই, এই হচ্ছে মাদিটা, দুই দুইটা বাচ্চা একবার হেলদি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বাড়ি করে দেখে আপনি।
আচ্ছা আচ্ছা দেখি, আচ্ছা আমরা লাইভে দেখি ভাই লাল কবুতরের বাচ্চারা দেখাবে। ভাই ভিডিওর কিভাবে কিরকম হইতেছে, কিরকম করলে ভালো হবে আপনারা একটু দেখাবেন ইনশাল্লাহ।
এই যে বাচ্চা,
ভাই বাচ্চা তো লাল কালার হয় নাই। আচ্ছা যাই হোক দেখি আর একটা কিরকমের।
প্রথম পেয়ার তো ওরা বাচ্চা ওগুলো বাচ্চার পেয়ারের বাচ্চা বড় করছে।
সাইরে বলে একটু এমন এমন হয়, এটা কালো, তার মানে ভাই এটার বিট হয়তো এটা আপনি মনে হয় নতুন জোড়া দিয়েছেন।
হ্যাঁ নতুন জোড়া দিছি,
তাহলে বাচ্চা বাদে আপনি ওই জোড়াটা কত নেবেন বলেন? এটা বাচ্চা এরকম বাচ্চা সহ কেউ নিবে না ভাই, পাঁচ হাজার টাকা দাম পড়বে না?
বাচ্চা বাদে ভাই পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে।
ভাই আকাশি আছে,
আকাশি কিছু কবুতর আমিও দেখছি, সুন্দর সুন্দর কবুতর। একটু একটা জোড়া বাইর করবেন ভাই?
দেখেন
হাতে রাখেন কবুতরগুলো, ছাড়বেন না, একটু হাতে রাখেন, আমরা দেখে পরে ছাড়ি। হ্যাঁ একটু আস্তে বাইর করেন, কষ্ট দিয়েন না। এটা কি?
এ ডিম আছে ভাই, ডিম পাই।
এটা কি পুরুষ না মহিলা?
এটা মাদি
এই ভাই এত বড় খালি মাদি, মাশাল্লাহ।
খাবার কবুতর না, আমি মাসে প্রতি মাসে দশ কেজি সরিষা খাওয়ার জন্য।
ভাই ওনার কবুতরের যে ওয়েট, মানে কি বলবো, এটা মনে হয় যে সম্ভবত সাতশো গ্রাম হবে খালি ওয়েট। এটা কি ভাই হাতেরটা কি?
এটা নর।
এই দুইটা ডিমে ছিল এই অবস্থা।
হ্যাঁ ভাই ডিম আছে, এটা বাচ্চা ছিল, বাচ্চা খেয়ে ফেলছি।
আচ্ছা যাই হোক, একটু মাদিটা কিভাবে ছাড়া যায়।
এই যে এখানে ছেড়ে দেন।
হ্যাঁ এইটা হচ্ছে নটটা না, যেটা ডিম থেকে বাইর করলেন, এইটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর। হ্যাঁ
মাশাল্লাহ ভাই, কোয়ালিটি কিন্তু একের কইতে হইব, ঠিক আছে। তো এই জোড়াটাও সেল করবেন?
আর এই জোড়া সেল করো, এই জোড়া পড়বো তিন।
এই জোড়া কত পড়তে পারে ভাই? তিন হাজার টাকা না? একদম তিন হাজার।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ খুবই সুন্দর ভাই। আমি মনে করি তিন হাজার টাকা যদি ওই পেয়ারটা নেন ঠকবেন না, কারণ ওনার এখানের যে কবুতরের সাইজ, এই যদি আপনারা আইসা দেখে নেন আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি ভালো হবে। তো এই জোড়াটা পড়বে একদম তিন হাজার টাকা। ভাই কবুতরটা ছাইড়া দেন।